নো এসি, মাত্র সাতশো টাকা খরচ করলে পুরো ঘরটা আমাদের ঠান্ডা হয়ে যাবে। আর আজকের আমি একদিন পরে ভিডিওটা বানাচ্ছি, কারণ হাতে নাতে ফল পেয়ে তবে ভিডিও ভিডিওটা বানাচ্ছি। আজকের আমি একটা অভিনব পদ্ধতি তোমাদেরকে দেখাবো, সেটা অবশ্য আমার বুদ্ধিতে আসেনি, এটা বাবার বুদ্ধিতে প্রথম এসছে। বাড়িতে এলে তো তবু অনেকটা শান্তি পাই, কিন্তু কলকাতায় যে রুমে আমি থাকি, রুম থেকে বেরিয়ে গেলে ভ্যাবসা গরম, সে কি বাজে একটা পরিস্থিতি। অফিসের মধ্যে যেটুকু সময় থাকি, এসির মধ্যে থাকি, সেইটুকু সময় ঠিকঠাক আছে। এই যে বাড়িতে চলে আসি মাঝে মাঝে, আমি প্রায় চোদ্দো পনেরো দিন হয়ে গেল গরমটা যেদিন থেকে পড়েছে বেশি করে, আমি টোটালি ব্লগ বানাতেও বেরোইনি। তো বাবাকে প্রায় বলতাম যে এত তেঁতুল গাছ, জাম গাছ এগুলো লাগিয়ে রেখেছো, জঙ্গল হয়ে আছে। যদিও এগুলো আমি আমি যে সাইডে ভিডিও করছি এটা হচ্ছে বাড়ির অনেকটা ব্যাক সাইডে, মানে কারণ আমার যে বাড়ির পুরোটা এরিয়াটা এটা আছে প্রায় সাড়ে চার বিঘা, প্রায় পাঁচ বিঘার কাছাকাছি এই প্লটটা আছে। কিন্তু এখন বুঝতে পারছি যে এই গাছ কতটা গুরুত্বপূর্ণ, সেটা বাবা প্রায় বলতো আমাকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সুন্দরবন থেকে বলছি আমি সুব্রত সামন্ত, আর তোমরা আছো সময়ের ক্যানভাস সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। বন্ধুরা, সময় এখন ঠিক বেলা বারোটা, আর এই মুহূর্তে আমি বাড়িতে আছি। আর বাড়ির এই চারপাশটা দেখো কতটা সুন্দর একটা পরিবেশ। এইগুলো হচ্ছে আমার সবথেকে বেস্ট জায়গা। মাঝে মাঝে চেয়ার টেয়ার নিয়ে এসে দুটো করে চেয়ার, মানে একটা চেয়ারের উপর পা রেখে আর একটা চেয়ারের উপর বসে ল্যাপটপে হোক মোবাইলে হোক বা বই খাতা নিয়ে কিছু লেখা লেখালেখি করি। তো আমার সঙ্গে একটা প্রাইমারি টিচার, আমরা একসঙ্গে রুম শেয়ার করে থাকি। ও যে কী করে যে কলকাতায় এখনও এই মুহূর্তে আছে আমি চিন্তা করি। এই ভিডিওটা আজকের বানাচ্ছি এই একটাই কারণে, কারণ যেখানে অ্যাকচুয়ালি চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি অবধি তাপমাত্রা, যে মানে কোথাও কোথাও গোটা ফেসবুক জুড়ে একটা পোস্ট ভাইরাল হচ্ছে যে ছাদ ঠান্ডা রাখার জন্য নাকি কয়েকটা মেটেরিয়ালস, সম্ভবত খুব ভুল না হলে আমার ওই পাথরের চুনের কথা বলেছে, হোয়াইট সিমেন্টের কথা বলেছেন, জিঙ্ক অক্সাইডের কথা বলেছেন আর ফেভিকলের কথা বলেছেন। এই চারটে জিনিসকে একসঙ্গে মিক্সড করে একটা করে প্রলেপ দিলে ছাদের উপরে, তাতে নাকি ঠান্ডাটা নাকি অনেকটা। দোকানদারের সঙ্গে কথা বলে ফেলেছিলাম একটা এসি নেব, কিন্তু বাবা হঠাৎ করে বললো যে না, এসিটা এসি নিস না, তোকে আমার একটা মাথায় একটা ভালো একটা বুদ্ধি এসছে, এটা করে ট্রাই করে দেখ, যদি না হয় তাহলে তুই এসি নে। অনেকগুলো খড়কে একসঙ্গে তাড়ি বেঁধে সেই খড়গুলোকে একদম ছাদের উপর তুলে সেই খড়গুলোকে সুন্দরভাবে বিছিয়ে দেওয়া হয়েছে। মানে আমাদের বাড়িটা অ্যাকচুয়ালি বারোশো স্কোয়ার ফুট, তার সাথে মোটামুটি সাতশো আঁটি মতো খড় গেছে টোটালটা আর কি। যে পরশু দিন অবধি আমি যে রোদের মধ্যে থাকতাম, মানে আমার উপরে তো সিলিং ফ্যান তো চালানোর মতো কোনো রাস্তাই ছিল না, স্ট্যান্ড ফ্যানে যেটুকু হাওয়া পেতাম সেইটুকুও লু হাওয়া পেতাম, মানে এত পরিমাণে লু বাতাস, তাতে আমি মানে এ করতে পারতাম না। তো সেই তুলনায় এটা কিন্তু নিনজা টেকনিক, গ্রাম বিশেষ করে গ্রামাঞ্চলের ছেলে মেয়েদের জন্য। অ্যাকচুয়ালি একটা এসি কিনতে গেলে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা মতো, মানে আমার যে বড় রুম, এই রুমে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ টনের এসি দরকার হতো। চলো এবার তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমরা ছাদের উপর পুরো খড়টা বিছিয়েছি। কাকু বেঁধে দিচ্ছে, আমি ওটাকে বয়ে নিয়ে যাচ্ছি, বাবাকে দড়িতে বেঁধে দিচ্ছি, বাবা একদম ছাদের উপর তুলে নিয়ে ওখান থেকে বিছিয়ে দিয়েছে, কারণ ছাদের উপর ওঠাটা আমার সম্ভব হবে না। আমি এখান থেকে পুরো একদম ড্রোনের মাধ্যমে সেটাকে পুরো কভার করে দেখিয়ে দেবো, কারণ আমার বাড়িতে চিলাঘরটা এখন অবধি রেডি হয়নি, কিছুদিন পর স্টার্ট হবে একটু গরমটা কমলে। তো আমাদেরকে আজ থেকে কিন্তু টার্গেট নিতে হবে গাছ লাগা গাছ লাগানোর জন্য, কারণ আজ থেকে যদি আমরা গাছ লাগানোর টার্গেট নিই তাহলে কিন্তু আগামী পাঁচ সাত বছর পরে একটা ভালো একটা জায়গা আমরা দেখতে পাবো। শুধু আমি একা করলে হবে না। আজকের আমার বাড়িটা আমি তো দেখালাম, পুরো বাড়িটা দেখতে পাচ্ছেন, আমাদের পুরো মানে হয়তো মেন রাস্তা থেকে শুরু করে দেড় বিঘার বা দু বিঘার কাছাকাছি এটা পুরোটা হয়তো একটু ফাঁকা হয়ে আছে, মানে বাড়ি আছে বা তার চারপাশে একটুখানি কিছু ভালো ভালো গাছ লাগানো হয়ে আছে। আমি যখনই কলকাতা থেকে আসি, বারুইপুর হতে পারে, সোনারপুর হতে পারে, আমার কাকদ্বীপ হতে পারে, বিভিন্ন জায়গা থেকে দামি দামি গাছ নিয়ে আসি। আমার ভাই নিয়ে আসে, আমার বাবা নিয়ে আসে। আমফানের সময় থেকে একটু আমি সমস্যায় পড়ে গেছি, কারণ আমফানের সময় আমার প্রচুর ভালো ভালো গাছ অনেক মারা গেছে। তো যাই হোক, সেটা নিয়ে নয়, গাছ মরবে আবার গাছ তৈরি হবে। তবে এই এটা এপ্রিল মাস চলছে, এপ্রিল মাসে অ্যাকচুয়ালি এপ্রিল ফুল নয়, আমরা এপ্রিল ফুল করবো না, এটা আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য সবারই হওয়া উচিত এপ্রিলটাকে কুল করতে হবে, কারণ এই এপ্রিল মাস মার্চ মাস আসা মানে গ্রীষ্মকাল পড়ে যায় প্রায়। ফলে প্রতিটা এপ্রিল মাস যাতে কুল থাকে তার চিন্তাভাবনা নিতে হবে, এপ্রিল ফুল নয়। সো বন্ধুরা, তাহলে অবশ্যই তোমরা এই টেকনিকটাকে ফলো করতে পারো, দেখবে তোমাদেরও কিন্তু এই অত্যন্ত গরমে কিন্তু এটা খুব ভালো কাজ দেবে। কারণ খড়ের মতো খড়ের বিকল্প গ্রামের দিকে কিছু হয় না। সাতশো আর সাতশো থেকে আটশো টাকা খরচ করলে প্রায় ছশোটার মতো আঁটি তোমরা পেয়ে যাবে। যেহেতু আমাদের বাড়িটা হচ্ছে বারোশো স্কোয়ার ফিট, তার উপরে তোমরা এই কাজটা করতে পারবে। এর জন্য তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার দরকার কোনো কোনো প্রয়োজন নেই। আর একটা স্ট্যান্ড ফ্যান হলে ছাদের উপরে এনাফ, সিলিং ফ্যান হলে খুব গরম হাওয়াটা আসে নিচে। এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।